হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আছি Aisv tv দেখে আশরাফুল ইসলাম সাব্বির, আপনাদের সকলের প্রিয় ভাই আশরাফুল ইসলাম সাব্বির ভাই। প্রতিদিন আপনারা পেয়ে থাকেন Aisv tv দেখে আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও, যেমন ওয়াইফাই বাড়িয়ে নিয়ে দুই থেকে তিন গুণ, কিশোর কণ্ঠ মাট্রিক পাঠ প্রতিযোগিতা প্রশ্নের উত্তর, আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে থাকেন। সে ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে হাজির হয়েছি। সে পর্বটির নাম হচ্ছে আপনি কীভাবে জানাজার নামাজ পড়বেন বা পড়াবেন। শুরু করা যাক, প্লিজ স্টার্ট গো। হ্যাঁ, প্রথমে আপনি জানাজার নামাজের চারটি তাকবীর। প্রথম তাকবীরে সানা পড়তে হয়, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়তে হয়, তৃতীয় তাকবীরে আপনি মায়ের দোয়া করতে হবে, চৌথ তারিখ তাক তারিখ তারিখ তাকবীর দিয়ে আপনি সালাম ফিরাবেন। প্রথম তাকবীর দেখেন আপনি আল্লাহু আকবার দিবেন, তখন আপনি আপনার নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধলে আপনি পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আবার আপনি বলবেন আল্লাহু আকবার। এটা ইমাম সাহেব, তারপর আপনি ইমাম সাহেবের সাথে আস্তে বলবেন আল্লাহু আকবার। তারপর আপনি আল্লাহু আকবার মধ্যে কি বলবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তারপর তৃতীয় তাকবীর আল্লাহু আকবার। তারপরে মাইয়াতের জন্য দোয়া করবেন। মায়ের জন্য দোয়াটা বলবেন আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাইতাহু আলাল ঈমান। আর আপনি দিবেন আল্লাহ, আবার বলুন আল্লাহু আকবার। আর আপনি বলবেন আল্লাহু আকবার দিয়ে তারপর বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিও দ্বারা আপনি মনে করি আপনারা সবাই উপকৃত হবেন এবং আমি মনে করি আপনাদের যদি ইসলামিক ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সামনে আপনি কী ভিডিও চান সেটা কমেন্টে বলেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য আল্লাহ হাফেজ।